আজকে বুধবারের সকালটা শুরু করলাম চা দিয়ে। তো দেখো সকালের ব্রেকফাস্টের জন্য করে নিয়েছি বেগুন ভাজা, আর তার সাথে কিন্তু রয়েছে রুটি। তো রুটিটা আগেই করে নিয়েছিলাম, বেগুন ভাজাটা এইমাত্র করলাম। আর ঘরের বিছানাটা গুছিয়েই রেখেছি, তো একটুখানি উলট পালট আছে। তো দেখো তোমাদের দাদাভাই কী কী নিয়ে এসেছে রান্নার জন্য। তো ডিম হবে, আর চালটা তো যেরকম যথারীতি আমি ভিজিয়ে রাখি সেরকম রেখেছি। আর ঘরে কিন্তু এক ফোঁটা জল নেই। আর এটা হচ্ছে সেদ্ধ ভাত, এটা হচ্ছে ছেলের ছেলের ব্রেকফাস্টের জন্য। তা আজকে তো ছেলে স্কুল আছে, ছেলে স্কুলে যাবে, যদিও বা রোজই স্কুল থাকে কিন্তু এখন রোজ যাচ্ছে না। তো সকালবেলা প্রেশারে আলু সেদ্ধ দিয়ে ভাত করে দিয়েছি, আর তার সাথে করে দিচ্ছি হচ্ছে একটা ডিমের পোচ। সকালবেলা এরকম হালকা ফুলকা খাবার খেতে মনে হয় মোটামুটি সবারই ভালো লাগে। তো কাঁচা লঙ্কাটা সেদ্ধ দিলে হতো, সেদ্ধ করে লঙ্কা দিয়ে মাখলে কিন্তু ভাতটা আরও বেশি ভালো লাগে। তো কাঁচা লঙ্কাটা কাঁচা থাকে, শক্ত থাকে, কিন্তু তোমরা যখন সেদ্ধ ভাত করবে তখন একটুখানি কাঁচা লঙ্কাটাও সেদ্ধ করে মেখে দেখবে, বিশ্বাস করো খুব ভালো লাগবে। বুধবারের ভিডিও আজকে আমি শুক্রবারে তোমাদেরকে পোস্ট করছি, কারণ হচ্ছে আমি ভিডিওটা এডিটিং করতে পারিনি। এডিটিং মোটামুটি করাই ছিল, কিন্তু আমার ভয়েসটা দেওয়া হয়েছিল না জন্য তাই আজকে পোস্ট করছি। আর আজকে একটু ভাবছি নিজের প্রতি যত্ন করব। তো প্রচুর চুল উঠছে, একটুখানি হেনা ছিল, তার সাথে ডিম নিয়ে নিচ্ছি, আর নেব হচ্ছে চায়ের লিকার। তো এটা দিয়েই হেনাটা করব। তো একটু টক দই থাকলে ভালো হতো, এটা করলে মানে এই হেনাটা করে দিলে চুলটা ওঠাটা অনেকটাই কম হয়। তো আমাদের এখানে যেহেতু মিউনিসিপ্যালিটি এলাকা, সারাদিন জল থাকে, গঙ্গার জল দেয়, তার জন্য কিন্তু আমার কিন্তু প্রচুর পরিমাণে চুল উঠছে, প্রচুর। এতটা চুল আমার কোনোদিনও ওঠে না, কিন্তু এবছরটা যেন খুবই চুল উঠছে। তো দেখো আমি পুরো পেস্ট করে ফেটিয়ে নিয়েছি, এবার আয়নাও নিয়ে বসে পড়েছি, মাথাতে দেব। তো আমার মাথাতে কিন্তু দেয়া হয়ে গেছে, এ দেখো আস্তে আস্তে করে আমার কিন্তু দেয়া হয়ে গেছে। আর রান্নাটাও তার সাথে সাথে সেরে ফেলছি। তো আজকে করব হচ্ছে মুড়ি ঘন্ট, তো মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব। তো এই দেখো গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখেছি। তো মুড়ি ঘন্ট খেতে কিন্তু ছেলেও খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। আর তার সাথে করব হচ্ছে লোটে মাছ। তো লোটে মাছগুলো কাটতে হয়েছে, তোমাদের দাদাভাই আজকে কেটে আনেনি। তো দেখো মাথাটা কিন্তু মোটামুটি আমার শুকিয়ে গেছে, তো একটু পরেই স্নান করে নেব। চলে এসেছি সোজা সন্ধেবেলা। তো ছেলে রেডি হয়ে নিয়েছে, আমি রেডি হয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাইও কিন্তু চলে এসেছে। তো একটুখানি বেরোবো, তো কোথায় বেরোবো সেটা তো তোমাদের রাস্তায় গেলেই দেখা যাবে। তো সেরকম বিশেষ কিছু না, ওই যে বলি না, সারা দিন ঘরের মধ্যে যেহেতু একা একা থাকি, তো একটুখানি বেরোলে বেশ ভালোই লাগে। আর এখানে বেরোনো বলতে তোমাদের দাদাভাইয়ের সাথেই বেরোই। তো এই রাস্তাগুলো তোমাদেরকে বহুবার দেখিয়েছি, তো আবার চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি আজকে এসেছি হচ্ছে বিশেষ কারণ না তোমাদেরকে বললাম, কিন্তু আবার কারণও আছে। তো আমার মাইকটা ডিস্টার্ব করছে, তোমাদের এর আগে বলেছিলাম মাইকের ভয়েসটা খুব খারাপ হচ্ছে, আর তার সাথে আমার হেডফোনটাও খারাপ হয়ে গেছে, তো ওইটাই দোকানে দিতে এসেছিলাম। তো যেহেতু মাইক ছাড়া আমি ভয়েস দিচ্ছি, তো আইডে সাইডে একটু আওয়াজ হতে পারে, প্লিজ ইগনোর করো। তো আর দু তিনটে দিনের ব্যাপার, তো মাঝে মাইক অর্ডার করেছিলাম, মাইকটা এসেও ছিল, কিন্তু সেই মাইকটা না ভালো ছিল না। তো দেখি যদি ওটা রিপেয়ার হয় তো রিপেয়ার করব, আর না হলে ওই টাকাটা আমার অ্যাকাউন্টেই আছে, ফ্লিপকার্টের অ্যাকাউন্টে, ওটা দিয়ে আমার আরেকটা মাইক আমাকে অর্ডার করতে হবে। যেহেতু আমি একটা ঘন বসতিপূর্ণ এলাকায় থাকি, তো মাইকটা আমার কিন্তু মাস্ট। এবার যেটা আমার দৈনন্দিন জীবনে প্রত্যেক দিন লাগছে সেই জিনিসটা তো আমার ঠিক করতে হবে। তো টোটোতে এত জার্কিং হচ্ছে যে ক্যামেরাটা পুরো হিলে যাচ্ছে। তো যাই হোক, আমি যেহেতু তোমাদের ভিডিও দেব বা দিতে পছন্দ করি, তার জন্য যেরকম পেরেছি সেরকম শ্যুট করে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো জানি আজকে ভিডিওটা হয়তো খুব বেশি একটা ভালো লাগবে না, কিন্তু আমার কথা শুনতে কিন্তু অনেকেই খুব ভালো। মাইক হেডফোন সারানোর দোকানটা দেখতে পেরেছি, কিন্তু এমন একটা পজিশানে না গাড়ি রাখার একদম জায়গা নেই। তো এইখানে দাঁড়াবো, যাওয়ার সময় দাঁড়াবো। তো এখন একটু কিছু খাওয়া দাওয়া করিনি, তো সেই উদ্দেশ্যেই যাচ্ছি। তো এর আগে ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু তখন বাইকে করে গেছিলাম জন্য স্পষ্টভাবে দেখাতে পেরেছিলাম, কিন্তু এখন যেহেতু বাইকে নেই, টোটোতে করে যাচ্ছি, তাই একটুখানি দেখাতে অসুবিধা হচ্ছে, কিন্তু তাও যতটা পাচ্ছি দেখাচ্ছি। বাইরে বেরোলেই কীরকম পুজো পুজো ভাব, মোটামুটি সবার তো কেনাকাটি শুরু হয়েই গেছে, আমাদের হয়নি। তো আমাদের চার পাঁচ দিন ছ দিন আগে ওরকমভাবেই হয় বর্তমানে। এখন এই লকডাউন থেকে বলতে পারো, মানে বাড়িতে বেরোনোর পর থেকে। তো এখানে দেখো পুজো হয়েছে, শীতলা কালী পুজো হয়েছে। তো রানিংয়ে ছিলাম যেহেতু, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো বাইরে মোটামুটি সবাই কেনাকাটি করার জন্য রাস্তার মধ্যে ভিড় আছে, ভালোই ভিড় আছে। আর তার মধ্যে তো রাখি, আজকে রাখি, তো ওই জন্য রাস্তাটায় কিন্তু ভালোই ভিড়, বিশেষ করে মিষ্টির দোকানগুলোতে। তো মিষ্টির দোকানগুলোতে কিন্তু ভালোই ভিড় হয়েছে। এবারে দেখো আমরা চলে এসেছি কিছু খাওয়ার জন্য, মানে পেট পুজো করার জন্য। তো এই দোকানে এর আগেও বহুবার এসেছি, তোমাদেরকে শেয়ার করেছি। তো তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করছে কি খাবে, যেটা হয়ে থাকে আমি বলছি চলো দেখছি কি খাওয়া যায়। তো তোমাদের দাদাভাই আর আমি চাউমিন খাবো, আর ছেলে খাবে হচ্ছে পকোড়া। তো খাবার দোকানে দাঁড়াতে হয়, এটা যথারীতি, মানে খাবার গরম করে দেয় বা ভেজে দেয়, তো ওই জন্য দাঁড়িয়ে আছি। আর ছেলে ভিডিওটা করছে, ক্যামেরা করছে। তো এই দোকানটা এতটা ফাঁকা থাকে না, আজকে মোটামুটি ফাঁকা আছে। ফাঁকা বলবো না, মানে আসছে যাচ্ছে লোক। তো এখন কিন্তু প্রায় সাড়ে নটা বেজে গেছে। তো হ্যাঁ, আমাদের বেরোনো তো তোমরা জানো নটা সাড়ে নটা এরকম টাইমেই বেরোই। তো ছেলে দেখো জুম করে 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 ক্যামেরা করছে। তো বললো পকোড়া ভাজা আছে, কিন্তু পকোড়া আবার গরম করে মানে আরেক কোট করে ভেজে দিতে হবে। তো ছেলেকে আমি হাই বলছি আর জিজ্ঞাসা করছি তুই আর কি খাবি বাবা, চপ আছে ওখানে, ডিমের চপ ছিল, কাটলেট ছিল, তারপরে চিকেনের চিকেন ললিপপ ছিল। তো ও না, ও পকোড়াই খাবে। তো ও বাচ্চা মানুষ যা ক্যামেরা পেরেছে করেছে। আর এই দেখো আমাদের অর্ডার চলে এসছে চিকেন চাউমিন। যদিও বা আমি এক পিস চিকেন পেয়েছিলাম, চিকেন আমি পাইনি, তো গাড়িতে এনে রাখলাম। আর ছেলের জন্য দুখানা পকোড়া। তো এইটা এখন আমরা খেয়ে নেব, খেতে খেতে তো ক্যামেরা করতে পারবো না। আর এই দেখো এই বিড়ালটা দেখেছো, এই বিড়ালটাকে ছোট্টবেলায় তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আমার একটা স্বভাব তোমরা জানো, বিড়াল দেখলেই আমি আদর করি। তো বিড়ালটা খুবই মানে কিউট, কিন্তু খুবই ভয় পাচ্ছিল। তো এর কিন্তু আরও দুটো ভাই বোন আছে, তো ওরা এখন নেই, তো পরে আর একখানা এসেছিলো। আর দেখো এইখানে দেখেছো মিষ্টির দোকানে কত ভিড়। তো আজকে রাত্রির থেকে কালকে সকালবেলা অবধি যেহেতু রাখি, তো অনেক ভিড়। তো ছেলে এখন মিসালি নিতে দাঁড়িয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি রাস্তায়। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো দেখে লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব। সব সম্পর্কগুলোর মধ্যে সবথেকে সুন্দর একটা সম্পর্ক হচ্ছে ভাই বোনের সম্পর্ক, যেটা কিনা একটা অটুট সম্পর্ক। কোনো সম্পর্ককে ছোট করব না, কিন্তু এই সম্পর্কর ব্যাপারটাই আলাদা। তো ছেলের সকাল থেকে মনটা খুব খারাপ ছিল, যেহেতু ওর একটা বোন আছে, কাকার মেয়ে, কিন্তু সে বিগত চার বছর পাঁচ বছর ধরে রাখিও বাঁধে না বা ভাইফোঁটাও দেয় না। কিন্তু কি হয়েছে, তাই বলে কি বোন নেই? দেখো তিন তিনখানা দিদি মিলে রাখি পরিয়ে দিয়েছে। আজকে পড়ার ব্যাচে গেছিল, তো তিনটে দিদি রাখি পরিয়ে দিয়েছে।
আজকে আমার ছেলেটা মন থেকে অনেক খুশি হয়েছে, ছেলের খুশি দেখে আমিও খুশি হয়েছি। তো যারা রাখি পরিয়েছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যে খুশিটা ছেলেকে দিলে বা তোমাদের ছোট্ট ভাইটাকে দিলে, সেই খুশিটা আমরাও হয়তো দিতে পারতাম না। তো রাখি দিয়েই আজকে কিন্তু ভিডিওটা শেষ করে দিলাম। তো ভিডিওটা কালকেই শেষ করে দিয়েছিলাম, এটা পরের দিনের ক্লিপ, তাই জুড়ে দিলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। সব ভাই বোনের সম্পর্ক অটুট থাকুক, সবাই ভালো থাকুক।